আল্লামা সাইদির খুনি asif Nazrul. Younus যে কদিন থাকে ওইটা বের করো।
আপনারা যদি মুক্ত করে না দেন, এটা বোঝা যাবে ভারতের ইশারায়, ভারতের ষড়যন্ত্রে এই asif Nazrul ভারতের দালাল হয়ে এই ষড়যন্ত্রগুলো করতেছে।
দর্শক, বড় ঘটনা ঘটছে। সেনাপ্রধান এবং আসিফ নজরুলকে জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে যে কিভাবে তারা এই সাহস পেল।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার কিন্তু আর জামায়াত ইসলামের হাত থেকে বাঁচার উপরে আইন উপদেষ্টা আসিফ নজরুলের, কারণ জামায়াতের সেক্রেটারি জেনারেল এটিএম আজহারকে জামিন না দেওয়ার পিছনে কিন্তু প্রধান কারিগর হলো এই আইন উপদেষ্টা আসিফ নজরুল। মূলত এটিএম আজহারকে হাসিনার আমলে মিথ্যা যুদ্ধ অপরাধের মামলায় কিন্তু ফাঁসানো হয়েছিল, আর তাই এটিএম আজহারের মুক্তির দাবিতে কিন্তু এবার রাজপথে নেমে গিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ছাত্র শিবির। এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলকে কিন্তু গণধোলাইয়ের হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী, যেহেতু তিনি আইন উপদেষ্টা এবং এই বিষয়টি নিয়ে কিন্তু তিনি একেবারে ছেলে খেলা শুরু করেছেন। হ্যাঁ দর্শক, শুরুতেই কিন্তু শিরোনাম দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আজকের খবরের একেবারে বিস্তারিত দর্শক আপনি ভালো করে জানতে পারবেন। তবে তার আগে বলে দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তবে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা শুরুতে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
আমরা আসিফ নজরুলকে বলি, যিনি আইন ও বিচার বিভাগে আছে, ডক্টর asif Nazrul সাহেব, আপনি অন্ধকে আদালত দেখানোর চেষ্টা করবেন না। কাদেরকে আইন বুঝেন, কাদেরকে আদালত বুঝেন? নির্বাহী আদেশে খালেদা জিয়া মুক্তি পায়, তারেক জিয়ার মামলা খালাস হয়, এটিএম আজহার ভাই মুক্তি পায় না কেন? কেউ মুক্তি পাবে, কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আপনারা যদি মুক্ত করে না দেন, এটা বোঝা যাবে ভারতের ইশারায়, ভারতের ষড়যন্ত্রে এই asif Nazrul ভারতের দালাল হয়ে এই ষড়যন্ত্রগুলো করতেছে। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বলতে চাই, আগামী ছয় তারিখ আসার আগে আন্দোলনের ডাক দেন। বাংলাদেশের কোটি জনতা আজহার ভাইকে মুক্ত না দিলে পুরো ঢাকা শহর ব্লক করে দিতে হবে। আমাদের দেশে একটা কথা আছে, সোজা আঙুলে ঘিউ না উঠলে আঙুল ভেঁকা করে তুলতে হয়। এদেরকে বোঝা যাচ্ছে সোজা মুখে বলে সবুর করে ধৈর্য ধরে কাজ হবে না। এ ভাই যে দল করেন করেন, তবে একজন নিরপরাধ মানুষ জেলে থাক, এটাকে আমরা চাই? জোরে বলেন চাই। সুতরাং আমরা এই এই নিরপরাধ মানুষটার আমরা মুক্তি চাই কি চাই না? আল্লামা সাইদিকে হারাইছি, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা সবাই হারিয়ে গেছে, একজন লোক মাত্র বেঁচে আছে। আমার মনে বলে একে ভেতরে রেখে হত্যার ষড়যন্ত্র চলতেছে। চিন্তা করছি তো অসুস্থ লোক ভেতরে থাক, ওখানে যেন শেষ হয়ে যায়। ভারতের ইশারা আছে কিনা, রর চাল আছে কিনা, এটা দেখতে হবে। এই জমিনে নতুন করে কোনো ষড়যন্ত্র আমরা আর মানতে চাই না। মামলা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা সাক্ষী, মিথ্যা বিচারক, মিথ্যা আদালত দিয়ে যাকে এতদিন জেলখানায় রাখা হয়েছিল, পাঁচই আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখনো সাত মাস ধরে এই মাজলুম লোকটা জেলের ভেতরে বন্দী থাকা, এর চাইতে বড় কষ্টের বিষয় আর একটাও হতে পারে না।
ওই মানুষটিকে যখন আজকে আদালতে আনা হলো, ভিডিও দেখার পর আমি নিজের অজান্তেই কেঁদে ফেলেছি। মনের মধ্যে হাহাকার করে উঠেছে, কি তার নিষ্পলক চেহারা, মনটা খারাপ করে তিনি বসে আছেন। আমার মনে বলে গত ষোলো বছর তিনি কষ্ট পায়নি, যখনই জেলে এসেছে হাত উঠাইয়া সাংবাদিকদের সামনে মুচকি হাসি দিয়েছে, অথচ এখন তিনি হাসতেছে না। তার মনে কষ্ট হলো, এটা হাসিনের আমলে কষ্ট পেয়েছি, মিথ্যে সাজা পেয়েছি, এটা মানা যায়, কিন্তু স্বাধীন দেশে এই কষ্ট আর অত্যাচার মানা যায় না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলবো, আপনার জনপ্রিয়তা বর্তমানে বাংলাদেশ আকাশচুম্বী, এই জনপ্রিয়তা কমতে জিরো পার্সেন্টে আসতে সময় লাগবে না, আর বাংলাদেশের মানুষ ধৈর্য ধরবে না। এটিএম আজহার ভাইকে অনতি বিলম্বে মুক্ত দিতে হবে। আপনি যে দল করতে পারেন করেন, আমার কোনো আপত্তি নেই। bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে না? খালেদা জিয়া মুক্তি হয়ে লন্ডনে যে চিকিৎসা নিচ্ছে, তারেক জিয়ার সাঁইত্রিশটা মামলা সবগুলো খালাস হয়ে গেছে, বাবর সাহেব মুক্তি পেয়েছে, চোর মুক্তি পায়, ডাকাত মুক্তি পায়, নিশাখোর মুক্তি পায়, অথচ একজন আলেম মুক্তি পায় না, নির্যাতিত মানুষ মুক্তি পায় না। এর চাইতে বড় কষ্টের বিষয় কিছু হতে পারে না। শুধু টাল বাহানা, এই মাস নয় সেই মাসে, সেই মাস নয় সামনের মাসে, আজকে বলতেছে মে মাসের ছয় তারিখে।
দর্শক, হুজুরের কথাগুলি শোনার পর আপনার কি মনে হয়েছে, এই asif Nazrul কি এর পিছনের প্রধান কারিগর? চলুন দর্শক, এবার ভিডিওর বাকি অংশ দেখে আসি।
দর্শক, বড় ঘটনা ঘটছে। সেনাপ্রধান এবং আসিফ নজরুলকে জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে যে কিভাবে তারা এই সাহস পেল। মানুষের সাইকোলজি কিন্তু বোঝা যায়, সাইকোলজি স্টাডি কঠিন কিছু না। আপনি অলরেডি জেনে গিয়েছেন যে পাঁচ আগস্ট এই জুনায়দ আহমেদ পলক, শিরিন শারমিন সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা সংসদ ভবনে একটা বাংকারে লুকিয়েছিলেন। আপনি কিন্তু চিনতে পারেন তখন তাদের মানসিক অবস্থাটা কি ছিল, যে হাজার হাজার ছাত্র জনতা সংসদ ভবন ঘিরে ফেলেছে, সংসদ ভবনে ঢুকে গিয়েছে, কোনোভাবে যদি একটু আঁচ পেত তাহলে নয় জনকে মানে তাদের গোস্ত খুঁজে পাওয়া যেত না, তাদের গোস্তের টুকরো আলাদা আলাদা মানুষ নিয়ে যেত। এই দেখো আমি পলকের অন্ডকোষ নিয়ে এসেছি, এই দেখো আমি এটা নিয়ে এসেছি, আমি শিরিন শারমিনের এটা নিয়ে এসেছি। এই অবস্থা হতো পাঁচ আগস্ট এদের খুঁজে পেত। তা আপনি একটু চিন্তা করেন সেই সময়ে এই পলক, শিরিন শারমিন তারা কি করেছে? তারা কি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিব জিকির করেছিল না আল্লাহর নাম নিয়েছিল? আমি নিশ্চিত তারা তখন তওবা করেছিল যে আল্লাহ জীবনে আর অন্যায় করবো না, এবার বাঁচাও, একদম ভালো হয়ে যাব। হ্যাঁ, বেশ কয়েকদিন অনেক কান্নাকাটি, তাদের মধ্যে পরিবর্তন আমরা দেখেছি। পরে রাত তিনটার দিকে বা গভীর রাতে দুইটার দিকে, দুইটা তিনটার দিকে সেনাবাহিনী সেই বাংকার থেকে তাদেরকে উদ্ধার করে নিরাপদে নিয়ে গিয়েছে। পরে তারা গ্রেপ্তার হয়েছে, ধারাবাহিকভাবে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যথেষ্ট পরিবর্তন, কান্নাকাটি, মানে এমন একটা ভাব ছিল পলকের বা শিরিন শারমিন আর রাজনীতিতে আসবেন না, কারণ শিক্ষা হয়েছে, মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছে। এবং আওয়ামী লীগের অনেক সাবেক মন্ত্রী কান্নাকাটি করে বলেছে, বলতেছিল যে আর জীবনে রাজনীতি করবো না। কিন্তু সেই কান্নাকাটি, এমনকি শাহজাহান খান, তারা স্ত্রীও কান্নাকাটি করেছেন, কিন্তু তারা এখন সুর চেঞ্জ করেছে। একদিকে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের পান্ডারা ঝটিকা মিছিল করছে, ডিসির কাছে স্মারকলিপি দিচ্ছে, যদিও দুইজন চারজন, এই সাহসটা পায় কোথায়? ধরা পড়ছে, চার দিনে ছয় হাজার উপর ধরেছে, মজা বুঝুক। কিন্তু কারাবন্দী শাহজাহান খান কয়েকদিন যাবত ধৃষ্টতা দেখাচ্ছেন। তিনি বলছেন যে আগামী নির্বাচনে অংশগ্রহণ করব।
তিনি বলছেন আমাকে হাত করা পড়ানো ঠিক হচ্ছে না। এমনকি এই যে সৈকত, ছাত্রলীগের ঢাকা ইউনিভার্সিটির সেক্রেটারি ছিল সম্ভবত, ও বলছে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, একদিন আমাদের সুদিন আসবে। এবং পলকও হাত নাড়াচ্ছেন এবং সুদিনের আশা করছেন। শাহজাহান খান বলছেন খবর, হাসিনার আগে জামাত জিয়া ও খালেদার বিচার করতে হবে। শাহজাহান খান, আপনি চিন্তা করেন কত বড় সাহস। এখন এরা কান্নাকাটি করবে কিভাবে বাকি জীবন জেলের মধ্যে একটু শান্তিতে থেকে মরা যায়। এদের কোনো ভবিষ্যৎ একদম অন্ধকার দেখার কথা স্বাভাবিক হিসেবে, কারণ এ ধরনের ফ্যাসিস্ট কোনো দল আর ফিরে আসতে পারে। সেনাবাহিনী প্রধানের হাত আছে এর পেছনে, তাদেরকে সিগন্যাল দিয়েছে কোনো আসিফ নজরুল এর সাথে জড়িত। আইন মন্ত্রণালয় কিভাবে কি থাকবে এগুলো আসিফ নজরুলের কাজ। সেখানে তারা মানে নিঃসন্দেহে তাদের ভিতরের অবস্থা, যোগাযোগ ভিতরে বসে তারা ভারত থেকে কোনো বার্তা পেয়েছে, নাহলে এরকম হওয়ার কথা নয়। তারা তো কান্নাকাটি শুরু করেছে, এই শাহজাহান খান কান্না করেছে। তো দর্শকের জবাব দিতে হবে কিভাবে তারা এই সাহসটা পায়। একই সাথে আমরা বলবো যে মিডিয়া এগুলো এইভাবে কেন প্রচার করে, কিভাবে প্রচার করে, এ বিষয়ে কেন কিছু বলা হয় না, এই সাহস মিডিয়া কিভাবে পায়? এটা তো আওয়ামী লীগকে নর্মালাইজ করা হয় যে আওয়ামী লীগের এই বক্তব্যগুলো, এতে যারা মাঠ পর্যায়ের আওয়ামী সন্ত্রাসী তারা খুশি হয়। বিএনপিরও দায় আছে। সাইফুল সাগর একটা ফেসবুক পোস্ট দিয়েছে যে ভারতে আওয়ামী লীগের নেতারা বহাল তবিয়ত আছে, কেউ কেউ খুব কষ্টে দিন যাপন করছে, কিন্তু অনেকে বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা এখনো পান। কিভাবে? ওই যে তাদের যে সাভার আশুলিয়া বিভিন্ন জায়গায় যে জুট ব্যবসা গাজীপুর, এগুলো এখন বিএনপির লোকজন নিয়ন্ত্রণ করছে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে, যার ফলে একটা অংশের ভাগ, টাকার ভাগ তারা ভারতে বসে পলাতক অবস্থায় পান। এখন টাকার বল থাকলে, সেনাপ্রধান যদি এখনো তাদের থাকে, রাষ্ট্রপতি যদি তাদের থাকে, তাদের আত্মবিশ্বাসটা তো আসতেই পারে। এই বিষয়ে আমাদের ভাবতে হবে। সেনাপ্রধান আসিফ নজরুল একটু বলুক যে না না আমরা আওয়ামী লীগকে কোনো রিপেট্রিয়েশন সুযোগ নেই, তাদের বিচার হবে, পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। এটা সেনাপ্রধান বলুক, আসিফ নজরুল তো বলতে পারবেন জানি, সেনাপ্রধান একটু বলুক না, তাহলে এই জিনিসটা আমাদের সন্দেহ বাড়াচ্ছে। বৈষম্যবিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানী যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আদালত রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক এই রিমান্ডের পক্ষে শুনানি করেন। এ সময় তিনি আসামি হত্যা মামলা এজাহার নামে আসামি মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে অস্ত্র গোলাবারুদ উদ্ধার করার জন্য তাদের জিজ্ঞাসাবাদ প্রয়োজন। এ সময় শাহজাহান খান হাত তুলে বিচারকের দৃষ্টি আকর্ষণ করেন। এরপর তিনি বলেন, আমার হার্টে পাঁচটা ব্লক, আমি আন্দোলন আন্দোলনের সময় চিকিৎসাধীন ছিলাম, আমাকে গ্রেপ্তার করে প্রথম যখন চার দিন রিমান্ড মঞ্জুর করেন তার দুই দিনের মাথায় আমাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমি পিবি সাহেবের কথার উত্তরে কিছু বলবো না, আমার অনুরোধ শারীরিক অবস্থা বিবেচনায় আমি জিজ্ঞাসাবাদ করতে হয় তাহলে জেলগেট জিজ্ঞাসাবাদ দেওয়া যেতে পারে। এরপর তিনি বলেন, মামলা যদি দিতেই হয় তাহলে এসব গায়েবী মামলা না দিয়ে সুনির্দিষ্ট অভিযোগে মামলা, মানে ধৃষ্টতা, তারা কিছু করেনি। এমন কি বলছে, সৈকত কথা বলতে চান ছাত্রলীগের এই পান্ডারা, এই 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 স্যাসরা, এই টোকাই লীগের লোকজন আদালতে দাঁড়িয়ে কথা বলতে চান, কি সাহস, মানে এত অধিকার, এত প্রেম এই গণহত্যাকারীদের।
এটার পেছনে কারা? তাদেরকে কথা বলার সুযোগ দেয় কেন? আসিফ নজরুল কি বলে দিয়েছেন বিচারকদের যে এদেরকে একটু কথা বলার সুযোগ দেন, বলুক এবং সেটা মিডিয়ায় আসুক? এটা তারা কি বোঝাতে চান?
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনাটি শোনার পর আপনার কি মনে হয়েছে এই আইন উপদেষ্টা আসিফ নজরুল আসলে কার হয়ে কাজ করছেন, কি হাসিল করতে চাচ্ছেন তিনি? তবে কেন এটিএম আজহারের শুনানি বারবার পেছানো হচ্ছে? তাই এবার জামায়াত ইসলাম থেকে শুরু করে দেশের আলেম ওলামারাও কিন্তু এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপর একেবারে চরমভাবে খেপেছেন। দর্শক, আপনি যদি একদম মুসলিম হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন আসিফ নজরুল কি আদৌ এটা ঠিক করছেন? আজ এ পর্যন্তই দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।